আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। এই 2025 সালে এসে আপনারা কিভাবে একটি ইউনিটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে একটি গেম আইডি ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ থাকছে। তো ভিডিওতে একটি লাইক দিয়ে সবাই ভিডিওটি কন্টিনিউ করেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে কোনো একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে লিখব ইউনিটি অ্যাডস। তো আমরা জাস্ট ইউনিটি অ্যাডস লিখে সার্চ করে দিব। ইউনিটি সার্চ করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে mobile ads, Unity platform and Unity ads SDK। Just আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ইউনিটির যে হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটিতে আপনাকে নিয়ে আসবে এবং উপরে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে create a unity ID, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশন চলে আসবে। জাস্ট আপনারা হচ্ছে করবেন যে এখানে আপনাদের ইমেল দিয়ে আপনারা হচ্ছে বা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমরা এখান থেকে ডিরেক্ট গুগল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব বা কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমরা হচ্ছে অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। তো জাস্ট আমরা এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে জিমেইলটি আছে সেটি আপনারা সিলেক্ট করে দেবেন। জাস্ট আমরা এখান থেকে আমাদের জিমেইলটি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটু সময় নেবে অ্যাকাউন্টটি ক্রিয়েট হইতে, তো আমরা একটু অপেক্ষা করব। তো আমাদের অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে এবং আমাদের হচ্ছে ইউনিটি অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসতেছে। লোড নেওয়ার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। ইউনিটির যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেইগুলো আপনাদেরকে অ্যাকসেপ্ট করে দিতে হবে। তো আপনারা চাইলে এগুলো পড়তে পারেন অথবা এখানে অ্যাকসেপ্ট করে দিতে পারেন। আমি এখানে জাস্ট অ্যাকসেপ্ট করে দিলাম। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে আপনাদের আবারও একটু সময় নেবে অ্যাকাউন্টটি ক্রিয়েট হতে। তো আমরা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি কন্টিনিউ করবে, তাহলে আপনারা এই 25 সালে এসে আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন সেটি আপনারা দেখতে পারবেন। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে উপরে দেখতে পারবেন যে আপনাদের প্রোফাইলটি, আমরা এই প্রোফাইলে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। আপনারা চাইলে হচ্ছে গেট স্টার্ট করে তাদের ফাংশনালিটিগুলো দেখতে পারেন অথবা আপনারা স্কিপ করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে আপনারা আবারও এরকম একটি অপশন চলে আসবে। আবারও আমরা হচ্ছে এটাকে স্কিপ করে দেব। দেওয়ার পরে আমরা এখানে একটু নিচে চলে আসব। আসার পরে এখানে দেখতে পারবেন যে নিউ একটি বাটন আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্ট এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন নিউ। আমরা জাস্ট এখানে নিউ এর উপরে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আপনাদের হচ্ছে প্রজেক্টের নামটি দিবেন।
তো আমি এখানে দিলাম যে মাই গেম, ঠিক আছে, প্রজেক্টের নাম হয়ে গেল এবং এখানে নো থাকবে, অবশ্যই নো রেখেই সিলেক্ট করে দেবেন। দেন এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করে দেব। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পারলেন একটি প্রজেক্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। তো এখন আমরা দেখব কিভাবে একটি গেম আইডি ক্রিয়েট করবেন। এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে ইউনিটি অ্যাডস মনিটাইজেশন, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অ্যানেবেল অ্যাডস, আপনারা এখানে অ্যানেবেল অ্যাডসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোম্পানি এবং প্রাইভেট ইন্ডিভিজুয়াল। তো আমরা অবশ্যই প্রাইভেট ইন্ডিভিজুয়াল আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের ফার্স্ট নেম দিতে হবে এবং লাস্ট নেম দিতে হবে। জাস্ট এখান থেকে আমাদের হচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে কান্ট্রি সিলেক্ট করে দিব। এখানে আমরা অবশ্যই বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আপনাদের সামনে এরকম আবারও চলে আসবে। আপনাদেরকে বলতেছে যে আপনি কি শুধুমাত্র ইউনিটি অ্যাডস দেখাতে চাচ্ছেন নাকি হচ্ছে এর ভিতরে হচ্ছে আরও গুগল অ্যাডমুভ বা আইটন সোর্স, অ্যাপলোভিন ম্যাক্সের আদার্স কোনো অ্যাড নেটওয়ার্ক চাচ্ছেন। তো আমরা শুধু হচ্ছে ইউনিটির অ্যাডগুলো দেখাবো, সেজন্য এখান থেকে আমি শুধু ইউনিটি সিলেক্ট করে দেবো। ইউনিটি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে অবশ্যই নো রাখবো, এখানে হাত দেওয়ার কোনো দরকার নাই। জাস্ট আমরা নো রেখে নেক্সটে আবারও ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখন বলতেছে যে আপনার যে অ্যাপসটি আছে সেটি কি গুগল প্লে স্টোরে আছে কি না। যদি আপনাদের হচ্ছে অ্যাপসটি গুগল প্লে স্টোরে থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে আপনাদের যে অ্যাপের লিঙ্কটি আছে সেই অ্যাপের লিঙ্কটি এখানে দিয়ে দিবেন, অথবা আপনাদের প্লে স্টোরে অ্যাপটি যদি পাবলিশ করা না থাকে অবশ্যই আপনারা এখানে করে দিবেন যে আমাদের অ্যাপসটি এখনও পর্যন্ত প্লে স্টোরে লাইভ হয়নি। জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাড প্রজেক্টে ক্লিক করে দেব। অ্যাড প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম দেখতে পারবেন আপনাদের গেম আইডি ক্রিয়েট হয়ে গেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে আইফোনের জন্য একটা গেম আইডি এবং এখানে হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড গেম আইডি। আমরা যেহেতু হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার অনেক বেশি আমাদের বাংলাদেশে, তো অবশ্যই আমরা হচ্ছে অ্যান্ড্রয়েডের গেম আইডিটি কপি করে নিব। কপি করে নেওয়ার পরে ফিনিশে ক্লিক করে দেব। দেন আমাদের হচ্ছে ইউনিটির যে গেম আইডি আছে সেটি ক্রিয়েট করা সম্পূর্ণ হলো। কিভাবে একটি প্রজেক্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে একটি গেম আইডি ক্রিয়েট করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারলেন। ভিডিওতে প্লিজ একটি লাইক দিয়ে এবং আপনাদের মতামত জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।